হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের একটা আপনাদের কমন বক্সের ভিডিও একটা দিবার জন্য আসলাম। হয়তো এই যে আস্তে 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 আমার সাথে আপনারা থাকেন, হয়তো ভিডিওটা কীভাবে কাম করবেন বস্তুটা আমি বিথুমভাবে বুঝাইয়া দিব। তো একজন আমাকে কমন বক্সে জানিয়েছেন যে আমার এখন ডেলিভারির টাইম, হয়তো আমার সুজারিংয়েতে খুব ডর করে, যাতে নর্মালে আমার ডেলিভারি হয়, এই ধরনের একটা গাছ দাদু আমাকে দেবেন। তো সেই গাছের কাছে এখন আমি আসলাম। তো গাছটা দেখেন, এই তো গাছ, অন্য অন্য গাছ না, গাছ এর নাম হচ্ছে তেঁতুল গাছ। গাছটা ভালোভাবে দেখবেন, সবারই পরিচিত গাছ। এই গাছের দ্বারাই বহুতগুলো কাজ করা হয়, এই গাছের দ্বারাই বহুতগুলো পরীক্ষা আমার করা আছে। তো কীভাবে কি করবেন এই কথাটা শোনার আগে, এই কথাটা জানার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে আমি অনুরোধ করব আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন, কেননা যখন আমি এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে যাতে আপনার মোবাইলে যায়, এই আশা রেখে আমি কিন্তু ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি। তো যা হোক, আপনাদের হ্যাঁ আপনাদের শিওর কমনের উপর ভিত্তি করে দ্বিতীয় ভিডিও করা আমার সুযোগ সুবিধা হব। তো যা হোক, এই দেখেন, এই যে গাছ, এর নাম হয়েছে তেঁতুল গাছ, এর নাম হয়েছে তেঁতুল গাছ, তেঁতুল গাছের চারা গাছ, তেঁতুল টাঙ্গা সবাই চেনেন। তো এই তেঁতুল চারা গাছ, এই গাছের দ্বারাই এই গাছের দ্বারাই আপনি নর্মালে ডেলিভারি করতে পারবেন। এটা আমার হাজার হাজার পরীক্ষা আছে, হাজার হাজার পরীক্ষিত আমার, আমি বহুত পরীক্ষা করছি। আমি না, আমার আমার দাদির কালান্তের থেকে আমার দাদিও এগুলো গাছ দিয়া ডেলিভারি ক্লিয়ার করছে। তো এই ডেলিভারি ক্লিয়ার করা গাছ এইটাই, এর নামই তেঁতুল গাছ। তো কীভাবে কি হিসাবে ব্যবহার করলে আপনি উপকার পাবেন সেই কথাটা এখন শুনে নেন। হ্যাঁ, কি করবেন, এই গাছটা যেটা এই যে আমি যে চারা গাছ নিছি, এই চারা গাছের কাছেই আসবেন, এইরকম চারা গাছের কাছেই এই গাছটা কি করবেন, উত্তর মিহা নাই বা পূব মিহা দাঁড়াবেন, নিঃশ্বাস বন্ধ করে গাছটা টান্দা উঠাবেন। হ্যাঁ, এইরকম করে গাছটা টান্দা উঠাবেন নিঃশ্বাস বন্ধ করে। আমি যেভাবে উঠাইছি এইভাবে টান্দা উঠাবেন গাছটা। উঠাই কী করবেন, আর যেটা এই যে এই শিকড় আছে, এই যে শিকড়টা, এই শিকড়টা যে কাজ, হয়তো এই যে শিকড় এটাও নিতে পারেন। এই শিকড়টা কী করবেন, তিনটা বাস করেন এইভাবে। দেখেন আমি যেভাবে বাস করছি এইভাবে তিনটা বাস করেন। এই এই যে তিনটা বাস করে কী করবেন, এই শিকড়টা কী করবেন, নরম সুতা, নরম সুতা দিয়া বাম ঠ্যাঙ্গের এইরকম চার আঙ্গুল, হ্যাঁ ঘর ছাইরা চার আঙ্গুল নিচায় নরম সুতাটা বাইন্দা দিবেন। বাইন্দা দেওয়ার সাথে সাথে পাঁচের থেকে সাত মিনিট, হ্যাঁ ইনশাল্লাহ ওই রুগীর ডেলিভারি ক্লিয়ার হবো। ডেলিভারি যখন ক্লিয়ার হবো, টান মাইরা তখন ওই সুতাটা ছিঁড়ে দিবেন। যদি ওই সুতা ছিঁড়তে দেরি করছেন তাহলে কিন্তু ওই রুগীর নাড়ি বুড়ি বাহিরে যাবে, কিন্তু আপনি মস্ত বেকারে পড়ে যাবেন। যার বিনিময় আগে বাচ্চার দিকে লক্ষ্য রাখে, আগে কিন্তু এই গাছের দিকে লক্ষ্য করবেন। যার মাত্র বাচ্চা বমস্ত বসছে ওই মাত্র টান দিয়া গাছটা ছিঁড়ে ফাঁকে ফাড়াইয়া দেন, কারণ তখন ডেলিভারিও ক্লিয়ার হলো, রুগীরাও বাইচা গেল। যা হোক, তাই এটা হাজার পরীক্ষিত আছে। আপনারা কাজ করার টাইমে এইভাবে কাজ করবেন। হাজার যে সতর্ক তো মা মা বোন আছে, এই সব মায়ে কিন্তু এই কাজটা করবেন, নিয়ে যাবেন। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, হিন্দু বাবাজি, নমস্কার।